আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট কবে দিবে এই বিষয়ে জানতে চেয়ে আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করছেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো ইতিমধ্যে বেশ কিছুদিন আগেই অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আপনাদের ফলাফল কবে দিবে। তো দেখুন, বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে যে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট এই মাসে অর্থাৎ আগস্ট মাসে প্রকাশিত হবে ইনশাল্লাহ। ঠিক আছে, তবে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট আগস্ট মাসে প্রকাশিত হবে, কত তারিখে প্রকাশিত হবে নির্দিষ্ট কোনো তারিখ বলা হয়নি বা জানানো হয়নি। তবে এতটুকু আপনাদেরকে আশা দেওয়া যায় যে এই মাসে ইনশাল্লাহ আপনাদের পরীক্ষার রেজাল্টটি প্রকাশ হবে। তো যখনই আপনাদের পরীক্ষার রেজাল্টটি প্রকাশিত হবে আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।